কি?
তোমার খুব ইচ্ছা না আমার সাথে থাকার?
খুব খুব অনেক। লাইফে ফার্স্ট টাইম এরকম একটা ইচ্ছা, এরকম একটা লাইফ করার মতো মানুষ, এরকম একটা শখ, কি বলবো।
মানে
যদি যদি নাও পাই, মানে যদি তোমার সাথে নাও থাকা হয়, তোমার বাসায় বা তোমার বাসার আশেপাশে যদি থাকা হয়, তাও শান্তি।
তাও আমার সাথে থাকতেই হবে।
বললাম তো, এক সেকেন্ড।
ইস, আসলে তোমাকে একটা কথা শুনে,
একটা কথা বলি, wait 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 wait, একটা কথা বলে না, পছন্দের জিনিস যদি না পাওয়া যায় তাহলে কষ্ট লাগে না?
না কিন্তু একটা কথা বলি তোমাকে, হ্যাঁ? শোনো, এই যে মনে করো তুমি আমার সাথে একই ফ্ল্যাটে থাকতে চাইতেছো, হ্যাঁ একই ফ্ল্যাটে হয়তো থাকলে আমার সাথে, তোমাকে একদম মনে করো যে আমি কি বলবো একদম চুষে চুষে যে আমি খেয়ে ফেলি, চুষে চুষে খেয়ে ফেলে, তারপরে মনে করো তুমি আমার কাছ থেকে হয়তো কিছু পেলে, এই যে চুষে চুষে তোমাকে যে আমি খেয়ে ফেললাম, তোমার ভিতরে কিন্তু তোমার হাজবেন্ডকে দেওয়ার মতো কিন্তু কিছুই থাকবে না।
কি কথা? হুম। হ্যাঁ। আরে লাগবে না তো, দরকার নাই তো, তুমি বোঝো না কেন? ওটা আমার দরকার নেই দেখে তো বলতেছি।
তারপরে সব আমাকে দিয়ে দিবে, হাজবেন্ডের জন্য কিছু রাখবে না।
না,
তো সে তোমাকে যখন বিয়ে করবে তখন তার তোমার আসল জিনিসটা, মানে তোমার ভিতরে দিলে যে প্রথম মজাটা, সেটা তো আমি নিয়ে নিলাম, ঠিক আছে? কিন্তু
এই জন্য তো বিয়ে হবে না, মানে করবো না।
কিন্তু সে যখন তোমাকে বিয়ে করবে তো তো আসল মজাটা পাবে না, পাবে?
আরে গাধা, বিয়েটা করলে তো।
তাহলে
আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ।
মানে তোমাদের বাসায় কাজের লোক আছে?
হ্যাঁ আছে তো।
আর লাগবে?
কেন না লাগবে না?
না না, শুধু তোমার বাবা মাকে সেবা যত্ন করার জন্য।
ও মাই গড, খুব চালাকের চালাক, হ্যাঁ?
মানে আরে ওনাদের তো মেয়ে নেই, বোঝো না কেন? ওনাদের মেয়ে নেই, যদি মেয়ের মতো করে ভালোবাসা যায় ওনাদেরকে, ওনারা অনেক ভালো থাকবে।
হুম, কিন্তু আসলে আমি চাই কি জানো, তুমি ভালো মতো যেখানে আছো সেখানে ভালো মতো পড়াশোনা করো, তারপরে সেখান থেকে ভালো মতো প্রতিষ্ঠিত হও। তোমার ঠিক আছে, আমি তোমার বললাম তো, আমি তোমাকে ফিনান্সিয়ালি আমি তোমাকে দিব, সমস্যা নেই, যতটুকু পারি চেষ্টা করবো। কিন্তু এটাই যে মানে তোমার যৌবনের রসগুলো আমাকে একদম দিয়ে দিতে চাও, এটা তো মানে দিয়ে দিলে তো আমি নিবই, যে কোনো মানে যে কোনো পুরুষই কিন্তু এটা নিবে।
আমি মনে করো আমার জায়গায় যদি অন্য কেউ হইতো, তোমাকে এতদিন মানে ঢাকায় বা ফ্ল্যাটে এনে তোমাকে একদম চুষে খেয়ে, মানে কি বলবো, যেটা আমি তোমার সাথে কথা বলে বলছি না এতদিন,
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য তো ভালো মানুষের উপহার এটা নিজে থেকেই দেবো, ভালো মানুষই দেখাইছে, এই জন্য তোমাকে এই উপহারটা আমি নিজে থেকে দিব।
এইগুলো অনেক আগে করে ফেলি।
আর যদি না নাও তাহলে সুসাইড বোঝো।
খুব ইচ্ছা না আমার, সহ্য করতে পারবা তুমি?
আরে হবে, কোনো সমস্যা হবে না।
হুম?
হ্যাঁ,
কান্না করে কিন্তু একদম ছিঁড়ে ফিরে ফেলবো, তখন কান্না করে কিন্তু কোনো লাভ হবে না।
এই কি হয়েছে, সমস্যাটা কি?
পারবা সহ্য করতে?
হ্যাঁ।
সেই তো কি বলে, তা, হ্যাঁ বলো।
আচ্ছা একটা কথা বলি, একদিন মাত্র অনলি অন একদিন,
কি একদিন?
একদিন
না, একদিন কি বুঝে নাই।
মানে যেটা বললে সেটা একদিন।
একদিন, একদিন কি মানে বুঝে নাই আসলে।
একদিন তুমি তুমি থাক।
তুমি তা বুঝলাম না, আরে খুলে বলো তো। বলো।
আরে বোঝো নাই,
না বলো।
একদিন
একদিন,
সেক্স করবা?
একদিন
হ্যাঁ।
এক- আমার তো কি বলবো, আমি কেন, যে কোনো পুরুষই এটা করার জন্য পাগল। হুম,
প্লিজ না ছোড়া, আমি লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর একটা বয়কে পেয়েছি। I am so happy. একদিন প্লিজ।
একটা দিন করে দাও।
হুম।
মানে একটা রাত না একটা দিন চাও বলো?
হ্যাঁ
কোনটা চাও, একটা রাত অথবা একটা দিন, কোনটা?
হ্যাঁ দুটোই।
মানে সারা রাত দিন থাক,
24 ঘন্টা।
24 ঘন্টা।
হ্যাঁ
তো আমার তো এখনই করতে ইচ্ছে।
প্লিজ, তারপরে যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা তুমি মনে করো যে একটা দিন তোমার সাথে থাকলাম, ঠিক আছে, তোমার একদম শেষ করে তোমার একদম কি বলে রসটাকে চুষে ছেড়ে দিলাম, যে বললাম ঠিক আছে আর দরকার নেই, তুমি বাসায় চলে যাবে।
হ্যাঁ
তো আচ্ছা বিনিময়ে তোমার মনে করো আমি কোনো টাকা পয়সা দিলাম না,
হ্যাঁ, মানে
হ্যাঁ মনে করো আমি তোমাকে কোনো ফিনান্সিয়ালি হেল্প করলাম না,
ও, এটা করবে? মানে এটা করতে চাচ্ছ?
না না, বলতেছি যদি এটা মানে মনে করো, এই সাপোজ মনে করো তোমার সাথে আমি এক রাত থাকলাম বা একটা রাত সারাদিন থেকে ওই 7-8 বার সেক্স করে মনে করো তোমাকে ছেড়ে দিলাম, তো এটা কি তোমার মানে ভালো লাগবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, শুধু এটুকু হবে।
তোমার বুঝতে পারছি অনেক অনেক।
হবে। আসলে না, ফিউচার নিয়ে, তারপরে বিয়ে নিয়ে, তারপরে এটা নিয়ে খুব একটা ইন্টারেস্ট নাই এই দুটোর প্রতি। বাট শুধু একটু ভালো থাকা, আর যদি পছন্দের কিছু ভালো লেগে যায় কিছু, সেটাকে
কিন্তু একটা
মানে এ করা।
একটা জিনিস
প্লিজ না করো না। তুমি দেখো, তুমি সব দেখো কেমন, হ্যাঁ, তখনই দেখো যে কেমন মেয়ে। আর আমার তো ইন্টারেস্ট তোমার প্রতি।
শোনো, অনেক তুমি অনেক অনেক কিউট একটা মেয়ে, তোমার চোখ অনেক সুন্দর, তোমার বুকগুলো।